নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান জেলায় একসময় ব্যবসায়ীদের গুরুত্বপূর্ণ সংগঠন হিসাবে পরিচিত ছিল বর্ধমান চেম্বার অব কমার্স। তবে দীর্ঘদিন এই সংগঠনের কাজকর্ম সেইভাবে পরিলক্ষিত হয়নি। এবার পুনরায় এই সংগঠনকে পুনরুজ্জীবিত করার উদ্যোগ নিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস। তারই আন্তরিক প্রচেষ্টায় বর্ধমান পান্থশালায় শহরের বেশ কিছু বিশিষ্ট ব্যবসায়ীর উপস্থিতিতে একটি সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত থেকে খোকন দাস বলেন, সারা দেশের বিভিন্ন বড় শহরে ব্যবসায়ীদের সংগঠন হিসেবে চেম্বার অব কমার্সের একটি ভূমিকা রয়েছে। বর্ধমান শহরেও সেই ভূমিকা ছিল। মাঝে এই সংগঠনের কাজকর্ম সেইভাবে লক্ষ্য করা যায়নি। আমরা পুনরায় এখানকার ব্যবসায়ীদের নিয়ে এই সংগঠনকে নতুন করে কার্যকর করে তোলার উদ্যোগ নিয়েছি।
বড় বড় শহরগুলোতে সব জায়গায় চেম্বার অফ কমার্স একটা ব্যবসাদারদের এই সংগঠনটা আছে। আমাদেরও বর্ধমানে ছিল, কিন্তু সেই সংগঠনটা ঠিকমতো মানে ভালোভাবে অনেকটা শেষের দিকে আর কি, সেইভাবে মানুষের সঙ্গে যোগাযোগ নাই, কিছু নাই। তাই সেটাই আবার তার শীর্ষেন্দুদা রয়েছে, তিনি পুরনো, তিনি ছিলেন এই সংগঠনের মাথা। এখন সেই চেম্বার অফ কমার্সটা আমরা বর্ধমান শহর তথা জেলার, এই জেলার মধ্যে যাতে সেইটা শক্তিশালী করা যায়, কারণ বর্ধমান শহরেরই অধিকাংশ ব্যবসাদার জেলার বিভিন্ন জায়গায় ব্যবসার সঙ্গে যুক্ত, কিন্তু সবাই বর্ধমান শহরের লোক। তাই তাদের আজকে একটা প্রথম একটা ছোট কিছু চল্লিশ পঞ্চাশ জনকে ডেকে আজকে একটা প্রাথমিক মিটিং এখানে করা হলো। সেখানে এই যে আপনি দেখছেন সবাই আছে। পরবর্তীকালে ডেট হলো কত তারিখ? আঠেরোই মে সাংস্কৃতিক লোকমঞ্চে বর্ধমানের সমস্ত ব্যবসাদার, বিভিন্ন সেক্টরের যারা ব্যবসার সঙ্গে ভালো যুক্ত, সমস্ত ব্যবসাদারদের এক জায়গায় নিয়ে একটা শক্তিশালী চেম্বার অফ কমার্স আমাদের এখানে তৈরি করা হবে। এবং তার মধ্য দিয়ে যাতে ব্যবসাদারেরও অনেক সুবিধা অসুবিধার ব্যাপার আছে, সমস্ত দিক থেকে যাতে ব্যবসাদারদের সুযোগের জন্য, সুবিধার জন্যই বেশি করে এই সংগঠনটাকে শক্তিশালী করা দরকার। কারণ সংগঠন শক্তিশালী না থাকলে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ব্যবসাদারদের অনেক অসুবিধা দেখা দেয়। সেই অসুবিধাগুলো দূর করার জন্যই এই চেম্বার অফ কমার্সের সংগঠনটাকে আবার নতুন করে বড় করে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে।
এ প্রসঙ্গে বিশিষ্ট ব্যবসায়ী শীর্ষেন্দু সাধু জানান, আপাতত পাঁচজনকে নিয়ে একটি অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি চেম্বার অব কমার্সের প্রাথমিক কাজকর্ম পরিচালনা করবেন। এরপর আগামী আঠেরোই মে বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে বৃহৎ আকারে সংগঠনের একটি সভা অনুষ্ঠিত হবে। আমরা আশাবাদী বর্ধমান চেম্বার অব কমার্স আবার স্বমহিমায় তার কাজকর্ম শুরু করতে পারবে।
চেম্বার অফ কমার্স বর্ধমানে ছিল এবং মাঝখানে পুরোপুরি প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। তারপরে বেশ কয়েক বছর আগে, মানে বলতে কোনো দ্বিধা নেই, আমি ব্যক্তিগতভাবে উদ্যোগী হয়ে তাকে আবার পুনরুজ্জীবিত করেছিলাম। কিন্তু যে কোনোভাবেই হোক সেখানে পুনরুজ্জীবিত হলেও প্রাণ সঞ্চারটা ঠিক ঠিক হচ্ছিল না, মানে রক্ত সঞ্চালন ঠিক ঠিক হচ্ছিল না। সেইখানেই আমাদের বর্তমানে যারা কেন্দ্রে এবং রাজ্যে যারা সরকারে আছেন, আমরা খেয়াল করছি প্রতিটি সার্কুলার যা যা আসে সেগুলো কিন্তু চেম্বার অফ কমার্সকে অ্যাড্রেস করেই আসে। কিন্তু সেটা দেখা যাচ্ছিল যে বর্ধমানে এসে কিন্তু সেই জিনিসটা ঠিক ঠিকভাবে হচ্ছিল না। আমি হাজিরা দিচ্ছিলাম, রাইস মিল ওনার্স অ্যাসোসিয়েশন যাচ্ছিলেন বা ডিস্ট্রিবিউটার্স অ্যাসোসিয়েশন বা বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতি, সলভেন্ট প্ল্যান্ট এরা যাচ্ছিলেন, কিন্তু চেম্বার অফ কমার্স হিসেবে যে রিপ্রেজেন্টেশন সেটা আমরা দিতে পারছিলাম না। তো সেটার জন্যই আজকে নতুন করে উদ্যোগ গ্রহণ করা হয়েছিল এবং মাননীয় বিধায়কের তৎপরতাতেই হলো। আজকে আমরা বিভিন্ন সেক্টরের প্রায় পঞ্চাশ জন ব্যবসায়ীকে ডেকেছিলাম, তাদের মধ্যে অনেকেই উপস্থিত হয়েছেন, অধিকাংশ জন, এবং আরও বেশ কিছু জন এসেছেন। আমরা সকলকে নিয়ে আজকে একটি প্রস্তুতি সভা মোটামুটি বলা যেতে পারে আমরা সেরে নিলাম। এই সভাতে আঠেরোই মে সংস্কৃতি লোকমঞ্চে একটি সভা বৃহত্তর আকারে হবে বলে মাননীয় বিধায়ক নিজে প্রতিশ্রুতি দিয়েছেন এবং আমরা সর্বতোভাবে চেষ্টা করব যে তার সেই যে বাসনা সেটাকে সফল করার জন্য।
আপনার নাম?
আমি শীর্ষেন্দু সাধু, বর্তমানে বর্ধমান চেম্বার অফ কমার্সের সভাপতি পদে আছি।
পূর্ব বর্ধমান জেলার তেইশটি ব্লককে প্লাস্টিক দূষণমুক্ত রাখতে এলাকায় সচেতনতার কাজ চলছে। ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার মধ্যে দিয়ে প্লাস্টিক বর্জ্য প্রক্রিয়াকরণ প্রকল্পকে বাস্তবায়িত করার লক্ষ্যে সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। একথা জানিয়েছেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়। তিনি বলেন, জেলার প্রতিটি ব্লকে এই প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেমের সঙ্গে যুক্তদের নিয়ে সভা করা হচ্ছে। বিশ্বনাথ জানান, ইতিমধ্যেই জেলার তেইশটি ব্লকের মধ্যে উনিশটি ব্লকে এই আলোচনার কাজ সম্পন্ন করা হয়েছে। বাকি চারটি ব্লকেও এক সপ্তাহের মধ্যে আলোচনার কাজ সম্পন্ন করা হবে। তিনি উল্লেখ করেন, প্লাস্টিক আমাদের সমাজে মারণ রোগ ক্যান্সারের অন্যতম একটি কারণ। যত্রতত্র প্লাস্টিক ফেলে দেওয়ার ফলে পরিবেশের বিভিন্ন স্তরে যেমন মাটি, জল ইত্যাদি ব্যবহারযোগ্য উপাদানের সঙ্গে তা মিশে গিয়ে আমাদের শরীরে নানাভাবে প্রবেশ করছে। এর মধ্যে দিয়ে শরীরের জটিল রোগের সৃষ্টি হচ্ছে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষকে সচেতন হতে হবে। আমরা প্রতিটি এলাকার মানুষের কাছে বলছি, তারা যেন বিভিন্ন প্রয়োজনে ঘরে নিয়ে আসা প্লাস্টিক যেখানে সেখানে ফেলে না দেন। বাড়িতে নিজস্ব একটি বালতি কিংবা বস্তায় সেই প্লাস্টিক ভরে রেখে দেন। প্রতিটি গ্রাম পঞ্চায়েতে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেমের সঙ্গে যুক্ত প্রতিনিধি দল রয়েছেন। তারা বাড়ি বাড়ি পৌঁছে সেই প্লাস্টিক সংগ্রহ করে নেবেন। এই কাজ প্রতিটি এলাকায় ধারাবাহিকভাবে চলবে বলে জানা গেছে।
যে আমাদের পৃথিবী এবং আমাদের মৃত্তিকা একদম প্লাস্টিকে প্লাস্টিকে ছেয়ে গেছে, যেটা একদম পরিপূর্ণ হয়ে গেছে। এবং শুধু তাই নয়, মৃত্তিকার সঙ্গেও আজকে সমুদ্রেও দেখতে পাচ্ছি একদম থরে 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 প্লাস্টিক সেখানে দূষণ ছড়াচ্ছে। আমরা জানি যে এই মুহূর্তে যে ক্যান্সার আমাদের মারণ রোগ আমাদের থাবা বসিয়েছে, তার কারণ কিন্তু প্লাস্টিক। যে প্লাস্টিককে আমরা ফেলে দিচ্ছি, আমাদের নিজেদের কারণে আমরা ব্যবহার করছি, সেই অব্যবহার্য বর্জ্য প্লাস্টিকটাকে আমরা পরিবেশে ফেলে দিচ্ছি, সেখান থেকে রাসায়নিক বিক্রিয়ার ফলে সেখান থেকে কার্সিনোজেন বাতাসে মিশছে। যে কার্সিনোজেন আমাদের খাদ্যের সঙ্গে হোক, আমাদের শ্বাস প্রশ্বাসের সঙ্গে হোক, আমাদের ব্যবহারের জিনিসের সঙ্গে হোক, আমাদের শরীরে চলে যাচ্ছে। যে সেই কার্সিনোজেন প্লাস্টিকের কারণে কার্সিনোজেন আজকে আমাদের মারণ রোগ ক্যান্সার কিন্তু আমাদের থাবা বসিয়েছে আমাদের মানব সমাজের মধ্যে। সেটা একটা ভয়ঙ্কর দিক। কিন্তু আমরা পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত এলাকায় যে প্লাস্টিক ওয়াস্ট ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি হয়েছে, আমরা প্রত্যেক প্রধান সহ প্রত্যেক জনপ্রতিনিধির কাছে বার্তা পৌঁছে দিচ্ছি যে মানুষের কাছে আপনারা বাড়িতে বাড়িতে বার্তাটা পৌঁছে দিতে হবে যে প্লাস্টিক আপনারা নিয়ে আসছেন বিভিন্ন দৈনন্দিন কাজের জন্য, সেই প্লাস্টিকটা আপনারা যত্রতত্র ফেলবেন না। বাড়ির একটা কোণেতে চটের বস্তায় হোক, আপনার ভাঙা বালতিতে হোক, সেখানে জড়ো করুন। আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে প্লাস্টিক ওয়ার্ডমেন্ট সিস্টেম ওয়াস্ট ম্যানেজমেন্ট সিস্টেমের যে গাড়ি আছে, তারা সপ্তাহে একদিন গিয়ে সেই তারা সংগ্রহ করে নেবে। আমরা সেই প্লাস্টিকটা রিসাইক্লিংয়ের মাধ্যমে আমরা আবার নতুন করে প্লাস্টিক জাতীয় পদার্থ উৎপন্ন করব, করে সেটা আমাদের ব্যবহার উপযোগী তৈরি করে আমরা পরিবেশে আবার ফিরিয়ে দেবো, কিন্তু বর্জ্য পদার্থ হিসেবে আমরা ফিরিয়ে দেবো না। সেই কাজটা আমাদের ধারাবাহিকভাবে চলছে।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।